আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত আশা করি সকলে ভালো আছেন প্রিয় বন্ধুরা দোয়া কবুল হওয়ার বিশেষ বিশেষ সময় আজকের ভিডিওতে দোয়া কোন কোন সময়ে কবুল হয় সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে প্রত্যেকে ভিডিও শেষ পর্যন্ত থাকুন আমাদের পেজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন প্রিয় বন্ধুরা সব সময় মুমিন বান্দা যদি খাঁটি দিলে দোয়া করে তবে সে দোয়া যখনই করুক নিশ্চয়ই কবুল হবে অবশ্যই কতগুলি বিশেষ বিশেষ সময় আছে যে সময়ে দোয়া কবুল হওয়ার আশা সর্বাধিক বেশি সেই সময়গুলো নষ্ট করা উচিত না যেরকমভাবে এক নাম্বার সবে কদর অর্থাৎ রমজানের শেষ দশক দিনের বেজর রাতগুলির একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটি রাত দুই নাম্বার হজের দিন অর্থাৎ নয় জিল হজের তারিখ তিন নাম্বার সমস্ত রমজান মাস দিনে ও রাত্রে চার নাম্বার শুক্রবার রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে পাঁচ নাম্বার শুক্রবার দিনে হাদিস শরীফে আসছে শুক্রবার সম্পূর্ণ দিনের মধ্যে একটি সময় এমন আছে যে সময় যে কোনো দোয়া করে অবশ্যই অবশ্যই সে দোয়া কবল হবে কিন্তু ওই সময় নির্দিষ্ট করিয়া বলা হয় নাই অধিকাংশ ইমামগণ দুইটি সময় সম্বন্ধে মত স্থির করেছেন একটি সময় শুক্রবার আসর হতে মাগরীব পর্যন্ত দ্বিতীয় সময় খুতবার শুরু হইতে নামা শেষ হওয়া পর্যন্ত অনেকেই এর বিস্তারিত ব্যাখ্যার মধ্যে বলেছেন দুই খুদ্া অর্থাৎ ইমাম সাহেব যখন আরবিতে দুইটা খুতবা বলে এক খুতবা বলার পরে যখন বসে ওই এক মিনিট বা দেড় মিনিট যতটুকু সময় হোক বা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড সময় হোক ওই সময়ের মধ্যে দোয়া করলে দোয়াটা কবল হয় কিন্তু খুদবার সময় মুখে দোয়া করা যায় নাই কাজেই মনে মনে দোয়া করিবে ইমাম যখন দোয়া করেন তখন আমিন বলা কিন্তু যার কোনো মাকসাদ আছে যে আমার ভিন্ন কোনো দোয়া আছে তাহলে সে মনে মনে সে দোয়া করা উচিত ছয় নম্বর প্রত্যেক রাত্রে চারটি সময় দোয়া কবল হয় বিশেষ করে রাতের এক তৃতীয়াংশ শেষাংশ এবং রাত্রি কালে এবং শুভে সাদিকের সময় সাত নম্বর আজানের সময় আট নম্বর মসজিদ যখন হাইয়া আলা ফলাহ হাইয়া আলাল ফালা বলে তখন নয় নম্বর একামতের মাঝখানের সময়টা দোয়া কবল হওয়ার একটি খাস সময় কোনো বিপদগ্রস্ত দাতা পীড়িত লোক এই সময় দোয়া করলে তা অবশ্যই অবশ্যই কবুল হওয়ার সম্ভাবনা থাকে দশ নম্বর প্রত্যেক নামাজের পরে এগারো নম্বর যখন জেহাদের ময়দানে সৈন্যদের কাতার সাজানো হয় এবং সে সময় লড়াই হয় বারো নম্বর সিজদা অবস্থায় তেরো নম্বর কোরআন শরীফ তেলাবাদ করিয়া শেষ করার পর বিশেষত কোরআন শরীফ খতম করার পর দোয়া কবল হওয়ার একটি বিশেষ সময় চোদ্দ নম্বর আবে জমজম পানি পান করিবার সময় পনেরো নম্বর কোনো মুসলমানের মৃত্যুর সময় কালিমা তালকিন করিবার সময় তখন দোয়া কবল হইবার একটি বিশেষ সময় বলে নির্ধারণ করা হয়েছে ষোলো নম্বর মোরগের বাঘ যখন শোনা যায় অর্থাৎ শেষরাতে যখন মোরগ ডাকে তখনও দোয়া কবল হওয়ার সমূহ সম্ভাবনা থাকে সতেরো নম্বর যখন অনেক সংখ্যক মুসলমান ইমানদার লোক একত্রবদ্ধ হয়ে দোয়া করতে থাকে ওই সময় দোয়া কবল হয় আঠেরো নম্বর জিকিরের মজলিসে দোয়া কবল হয় উনিশ নম্বর নামাজের মধ্যে ইমাম যখন সোরাফাতেহা শেষ করে সকলে আমিন বলে ওই সময়টাও দোয়া কবুল হয় বিশ নম্বর নামাজে একামত বলিবার সময় একুশ নাম্বার যখন আল্লাহর রহমতে পানি বর্ষিত হয় অর্থাৎ বৃষ্টি হয় ২২ নাম্বার যখন বাইতুল্লাহ শরীফের উপর নজর পড়ে তখন দোয়া কবুল হয় তেইশ নম্বর আম করিবার সময় আন আমি এখানে বিশেষত নয় কোরআনুল করিম তালাবাদ শেষে অর্থাৎ যখন আপনি কোরআনুল করিম তালাবাদ করবেন তখন দোয়া না করে একেবারে কোরআনুল করিম তালাবাদ শেষ করে দোয়া করবেন ইনশাআল্লাহ সে দোয়া কবুল হবে আশা করি বুঝতে পেরেছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও সকলের নিকট শেয়ার করে নিজেও সবের ভাগি হন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা